উচ্ছে, এটা কি চাল কুমড়ো?
লাউ।
চাল কুমড়োর মতন দেখতে লাগছে। Hey everyone, welcome back to my channel. তো এখন ঘড়িতে একটা বাজে, একটা। আমি একটার সময় আজকে ব্লগ শুরু করলাম। আজকে তো বৃহস্পতিবার, মিস্টার দাসের ছুটি। তো সকাল থেকে আজকে ভেবেছিলাম যে আমি ব্লগ বানাবোই না, কি করব, প্রতিদিন একই রকম। তো মিস্টার দাসকে বলছি যে আজকে আমার কোনো ব্লগের কন্টেন্ট নেই, এরকম করে বলছিলাম। তখনও বলছে যে ঠিক আছে আমি বাজার যাচ্ছি, তো কন্টেন্ট তোমার আমি করে দেবো। তো আমি বললাম যে কী নিয়ে আসবে? বলছে যে কিছু একটা স্পেশাল কিছু নিয়ে আসবে, এটা বেশ জমিয়ে রান্নাবান্না করো। তো আমি এতক্ষণ ধরে পুজো টুজো দিলাম, দিয়ে আমি বেশ কাতলা মাছ ওকে আনতে বলেছিলাম, নয় কাতলা নয় চিংড়ি, দুটোর মধ্যে যে কোনো একটা। তো দুটো রেসিপি আমি দেখে রাখলাম, আর ও নিয়ে এসছে কি জানেন, দেখাচ্ছি। এই যে এইটা নিয়ে এসছে। এবার তাহলে আমার এতক্ষণের মানে আমাকে যদি আগে যদি ফোনে বলতো তাহলে আমি কেটে ফেটে সব রেডি টেডি করে রাখতাম। কিচ্ছু হয়নি, এক প্ল্যান করলাম আরেক প্ল্যান হয়েছে। এখন মাটন রাঁধবো। এখানে পেঁয়াজ আদা রসুন সবটাই আমি কেটে নিয়েছি, একবারে সব কটা পেস্ট করে নেবো, যেহেতু অনেকটাই দেরি হয়ে গেছে। আমাদের বাড়িতে মাটন নিয়ে কোনো এক্সপিরিয়েন্স আমার বর বা আমার শাশুড়ি মাতাজি কেউই কিছু করতে দেয় না। চিকেন নিয়ে যত ইচ্ছা করো কিচ্ছু বলবে না, কিন্তু মাটনটা নিয়ে একদমই করতে দেয় না। সেই চিরাচরিত মাটনের ঝোল, লাল লাল ঝোল, নইলে মাটনের গ্রেভি দিয়ে মানে একটু শুকনো শুকনো টাইপের, আর নইলে নয় ঝোল নয় শুকনো, মাঝ বরাবর এরকম একটা পরিস্থিতি আমাদের মাটনের থাকে। তো এক রেসিপি কী আর দেবো বলুন। এই কিছুদিন আগেই মানে দিন 15-20 আগেই আমাদের বাড়িতে মাটন হয়েছিল, মানে মা বেলানগরে যাওয়ার আগে আর কি। তো সেই জন্য আজকের মাটনটা পুরো দেখালাম না। কি আর কি বলুন তো, ডেলি এক জিনিস আপনারাও বোর হবেন, আমারও বোর লাগবে, ওই জন্যই আর কি। আমার রান্না এই জাস্ট শেষ হলো, মেঘ ডাকছে, জামা কাপড়গুলো একটু তুলে নিয়ে আসি, নইলে সব ভিজে যাবে। কালকের কিছু জামা কাপড় সেগুলো শুকোয়নি, ওগুলো মেলে দিয়েছিলাম। তবে একটা জিনিস কিন্তু আজকে আমি মানে না করে রাখাতে আমি কিন্তু বেঁচেছিলাম। আমি যে রেসিপিগুলো দেখেছিলাম সেইগুলো মাটনের মধ্যে দেওয়াই যেত না, মানে ওই কাজু, চারমগজ, কিশমিশ, পোস্ত এই সমস্ত বাটাটাটা দিয়ে আর কি। ওই কাতলা মাছটার দেখেছিলাম, কাতলা মাছের রেজালা টাইপের একটা রেসিপি, আর চিংড়ি মাছটার দেখেছিলাম হচ্ছে চিংড়ি মাছের নন ফ্রাই কি একটা যেন দেখেছিলাম আর কি। তো ভাগ্যিস আমি ওটার কোনো মশলা ফশলা বানাইনি। মিস্টার দাসকে আমি বললাম যে তুমি এক বলে যাবে বাজারে, আরে কীর্তন করো। আজকে যদি মশলাগুলো করে রাখতাম তাহলে ফ্রিজে রাখতে হতো। আর আমাদের বাড়িতে না কেউ ওই যে ফ্রিজে রাখা মশলা না কেউ, মানে আমার মাও ব্যবহার করে না, আমার শাশুড়ি মাও ব্যবহার করে না, আর আমাকেও ব্যবহার করতে দেয় না। ওনাদের একটাই বক্তব্য, ওতে যেন মশলার ইয়েটা নষ্ট হয়ে যায়, মানে যে ঝাঁঝটা গুণটা সবটাই নষ্ট হয়ে যায়, তো সেই জন্যই ওইভাবে ব্যবহার করতে দেয় না। তো যাই হোক, আমার ওদিকে প্রেশার কুকারে সিটিও পড়ে গেল, আর আমার এই জামা কাপড়গুলো তোলা হয়ে গেছে। লাইন নেই, মোটামুটি গরমের মধ্যেই আজকে কি কামড় দিচ্ছে, গরমের মধ্যেই আজকে দুপুরের খাবার খেলাম। একেতেই মাটন গরম, ভাত গরম, ওদিকে আবার লাইন নেই তাতেও গরম। তো দুপুরে খাওয়ার পরে আমরা এখন এই যে মিষ্টি দই মিস্টার দাস নিয়ে এসছে আজকে, তো ওটাই খাবো। সাথে অলিরানিও চলে এসছে।
হ্যালো।
হ্যাঁ, খোলা যাচ্ছে না রে,
আমি তো খুলে ফেললাম।
খুলে ফেললি?
হ্যাঁ।
এই খুলেছে। টক দই খেতে বড্ড অস্বস্তি লাগে, কিন্তু মিষ্টি দই খেতে কিন্তু বেশ ভালোই লাগে, তাই না? বেশ গরম গরম ভাত, গরম গরম মটনের ঝোল টোল খাওয়ার পরে এরকম একটা ঠান্ডা ঠান্ডা দই ব্যাপক লাগে কিন্তু।
বাবা ভালো লাগে।
তবে যাই বলুন, মাটির ভাঁড়ে ওই ওপরটায় যে ওপরের যে লেয়ারটা থাকে, ওই মাটির ভাঁড়ের ওই লেয়ারের আলা দই খেতে কিন্তু ওটার আলাদাই মজা, যদিও অন্ডালে পাওয়া যায় না। ওটা আমি খেয়েছিলাম নবদ্বীপে আমার পিসির বাড়িতে, হেভি খেতে, ঠিক এতটা চওড়া, মানে ওপরের মালাইটা যেটা ওপরের লেয়ারটা থাকে ওটার চওড়াটা এরম লম্বা, সেই পিস পিস করে কেকের মতন পিস পিস করে কেটে দিয়েছিল আমাদেরকে পিসি, এরকম চওড়া, আর ওপরটা পুরো লাল, ব্যাপক লাগে খেতে। সেই সমস্ত দইয়ের কাছে এইসব রেড কাউ, আমুল পাতি পাতি।
দই দই দই।
অলিরানিকে 2 ঘন্টা পড়ালাম, পড়ানোর পর এখন একটুখানি টি ব্রেক নিয়েছি। এই টাইমেই আমি নেটফ্লিক্সটা রিচার্জ করতে বসলাম আজকে। বহু দিন ধরে মিস্টার দাসকে বলে যাচ্ছি যে নেটফ্লিক্সটা রিচার্জ করো, আমি একটুখানি নেটফ্লিক্সে না সিরিজগুলো দেখব। ছাতার মাথা ওকে দিয়ে কোনো কাজ হয় না, মানে একটা কাজ একবারে আমার বরকে দিয়ে হয়ই না, পিছনে পড়ে থাকতে হয়। তো আজকে দেখলাম ও বেরোয়নি বাইরে, কোনো কাজ ফাজ মনে হয় ছিল না, গোটা সন্ধ্যেটা মোটামুটি ঘুমিয়েই কাটালো। তারপরে আমি যখন চা নিয়ে বসলাম তখন ধাক্কিয়ে ধাক্কিয়ে ওকে বললাম যে একটু করে দাও না, করে দাও না। তো যাই হোক ও রাজি হয়েছে, এখন ওইটারই প্রসেসিং চলছে। তবে কি বলুন তো, আমি না নেটফ্লিক্সে, এটা হয়তো একটু অডই লাগছে যে নেটফ্লিক্সে আমি এই প্রথম দেখছি, সত্যি বলছি আমি নেটফ্লিক্সে এই ফার্স্ট টাইম দেখছি, তাও কি ফেসবুকে ওই সিরিজগুলো দেখার পরে। তো এখনও প্রসেসিং চলছে, মিস্টার দাস ওদিকে ফোনে করছে আর আমি এদিকে টিভিতে করছি, কারণ ফোন পে ছাড়া তো নেটফ্লিক্স খুলবে নি।
ইয়ে ফাইনালি আমি নেটফ্লিক্স ডাউনলোড করতে পেরেছি, টাকা পয়সা দিয়ে কিনতে পেরেছি। এখানে মিস্টার দাস এখন পুষ্পা 2 দেখবে। এই যে দেখো বিয়ে 46% হয়ে গেল। এই জায়গাটায় এসো, নেট সমস্যা হয়ে গেলে মুশকিল। মিস্টার দাস এখন পুষ্পা 2 দেখবে, আমি এখন যাবো হচ্ছে অলিরানিকে পড়াতে। আমার না মেন হচ্ছে লাইট অফ করে দিলাম, বলতে এসে এখনই কামড়ানো শুরু করবে। আমার মেন সমস্যা হয়েছিল হচ্ছে আমি সিরিজগুলো দেখতে পাচ্ছিলাম না, ফেসবুকে ছোট্ট ছোট্ট ক্লিপগুলো আসছিল, আমার খুব লোভ লাগছিলো ওই ইয়েগুলো আর কি, ওয়াকিং ডে, তারপরে আরও 4-5টা সিরিজ দেখছিলাম। তো আমার অনেক দিন ধরে মিস্টার দাসকে আমি বলছিলাম যে তুমি অন্তত ইয়ে করে দাও, নেটফ্লিক্সটা রিচার্জ করো, আমি বাড়িতে বসে থেকে আমি টিভিতে দেখতে পারবো। তো যাই হোক ফাইনালি আমাকে করে দিয়েছে। এখন অলিরানিকে পড়াবো। এর পিছনে আমার আধা ঘন্টা থেকে 40 মিনিট চলে গেল, নেট এত স্লো। আর ভাবছি ওয়াইফাইটা নিয়েই নেব, ওয়াইফাইটা নিয়ে বড়লোক হয়ে যাব। তো এই হচ্ছে ব্যাপার। চলুন অলিরানিকে এখন বাংলা পড়াই। অলিরানি শব্দার্থ লিখেছে কি,
অর্থ
পরখ না পরীক্ষা?
পরীক্ষা, পরখ মানে।
হাতের লেখা কি, এই যে দেখুন পরখ।
আর এটা ম্যামের লেখা, ম্যাম লিখেছে
আচ্ছা কি পরখ পরীক্ষা, সাঁতার, সন্তরণ, অলস, কুড়ে, হেলা, অবহেলা, শত।
মানে পরীক্ষা।
এগুলো এখন কারেকশন করব। চলুন পরে কথা হচ্ছে।
আচ্ছা, তো আমার মোটামুটি স্কিন কেয়ার, চুল টুল বাঁধা সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে। আর
ছাবাটা দেখছিলাম, অর্ধেক দেখতে দেখতে বন্ধ সন্ধ করে চলে এসেছি, কারণ আজকে হচ্ছে বৃহস্পতিবার, কালকে দেখবো। কালকে অনেক রাত অবধি একটা ভালো মুভি কালকে দেখার প্ল্যান আছে। তার কারণ হচ্ছে পরশু দিনকে স্কুল নেই, আর কালকে মিস্টার দাসের ডিউটি আছে সকালবেলা, প্লাস অলিরানিরও স্কুল আছে, তো বেশি রাত করে শুয়ে লাভ নেই। তাও ঘড়ির কাঁটা টিক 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 করতে করতে 11টা বেজে গেল। আর এই ছাবা দেখার চক্করে আমি না বাসন মেজেছি, রাতের খাবারের বাসন সিঙ্কি ওরকম পড়ে আছে, মানে সিনেমাটা দেখতে দেখতে বেশ ইন্টারেস্ট জমে গেল, আর সরতে ইচ্ছা করলো না। আর তারপরে হচ্ছে কালকে সকালবেলা যে তরকারি নিয়ে যাবে কিছুই কেটে ফেটে রাখিনি। হ্যাঁ, তো আটাটা মেখে রেখেছি কিন্তু কেটে রাখিনি, সেগুলো সকালবেলা করতে হবে। আর প্লাস কালকে হচ্ছে অলিরানির কি নন ফায়ার কুকিং অ্যাক্টিভিটি রয়েছে, মানে ব্রেড ফ্রেড হাতে ফাতে নিয়ে যেতে হবে। তো আমি ব্রেড দেবো না, আমি ওকে মুড়ি আর ছোলা ফোলা এই সমস্ত ভিজিয়ে রেখে এলাম। কারণ সাডেন, মানে সাডেন বলতে রাত্রির 8টার সময় আমি জেনেছি, মেয়ে স্কুল থেকে এসে আমাকে কিছু জানায়নি, হঠাৎ করে জেনেছি। তো আমি এই রাত্রির 8টার সময় আমি কোন দোকানে যাবো আর কী করতে যাবো সম্ভব ছিল না, তো ওই জন্য ঘরে যা আছে ওইগুলো দিয়েই একটা অ্যাডজাস্ট করে দেবো। আর এমনি একটা টিফিন আমি ওর সাথে পাঠাবো, কারণ ও ওই মুড়ি টুড়ি গুছিয়ে গাছিয়ে খেতেও পারবে না, খাবেও না। আর আমি ম্যামকে একটা মেসেজ করে দেবো। তো এই হচ্ছে ব্যাপার। তো চলুন আজকের জন্য ব্লগটা এই অবধি রাখছি। হ্যাঁ, কালকে অনেক সকাল সকাল উঠতে হবে, 11:15 অলরেডি হয়ে গেছে। এরপরে যদি আমি না ঘুমাই তাহলে আমি আর কালকে 4টের সময় উঠতে পারবো না। আর কালকে একদম 4টেই উঠতে হবে, তার কারণ আজকে কিচ্ছু গুছাইনি, কিচ্ছু না। তো চলুন আজকের জন্য টাটা, গুড নাইট।